দেখতে দেখতে সম্পূর্ণ সেমিস্টারটা শেষ হতে চলল। আমাদের পরীক্ষার সম্ভাব্য ডেট হচ্ছে জানুয়ারি। তো দেখতে গেলে প্রস্তুতির জন্য এখনও কিন্তু আমরা সম্পূর্ণ ডিসেম্বর মাসটা পাচ্ছি। আর তোমাদের প্রশ্ন, আমরা এই ডিসেম্বরের যে প্রস্তুতিটা ঠিক কিভাবে নিলে আমাদের প্রস্তুতিটা সঠিকভাবে হবে এবং পরীক্ষায় আমরা ভালো নম্বর পেয়ে এই সেমিস্টারটাকে শেষ করতে পারি। যাই হোক, আজকের এই ভিডিওটিতে আমরা সম্পূর্ণ ডিসেম্বর মাসের ব্রহ্মাস্ত্র প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেখো, আমরা সেমিস্টারের শুরুতে যে প্রস্তুতিটা নিয়েছিলাম সেখানে আমাদের চারটা লেসন ছিল বা চারটা স্টেপ ছিল। প্রথম স্টেপ আমাদের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটাকে ভালো করে বোঝা। দ্বিতীয় স্টেপ হচ্ছে সিলেবাসের অন্তর্গত প্রত্যেকটা টপিককে ভালো করে পড়া, অর্থাৎ টপিক ওয়াইজ সিলেবাসটাকে পড়ে বোঝা। তৃতীয় স্টেপ হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীকে ভালো করে পড়া এবং চতুর্থ স্টেপ হচ্ছে রিভাইজ এবং প্র্যাকটিস। এই ছিল আমাদের সেমিস্টারের শুরুর প্রস্তুতি। তবে বর্তমান সময়ে দাঁড়িয়ে যেহেতু আমাদের হাতে সময় খুবই কম, তার জন্য আমাদের এখানে যে প্রস্তুতিটা হচ্ছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীকে প্র্যাকটিস এবং রিভাইজ করা। একটা বিষয় ভালো করে মাথায় রাখবে, এখন আমাদের হাতে সিলেবাস এবং টপিক ধরে ধরে পড়ার মতো সময় কিন্তু নেই। তোমাদের মধ্যে অনেক ছাত্রছাত্রী এমন আছো যারা গভর্নমেন্ট জবেরও কিন্তু প্রিপারেশন করো, অর্থাৎ কলেজের পাশাপাশি অন্য লাইনের বা অন্য ফিল্ডেরও কিন্তু পড়াশোনা করো। তোমরা এই ডিসেম্বর মাসটা আমি তোমাদেরকে বলতে পারি একটু ডেলি 2 ঘন্টা হলেও কিন্তু কলেজের সিলেবাসটাকে দেখে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা যদি আমাদের পেইড নোটস নিয়ে থাকো তো সেখানকার থাকা স্টার চিহ্ন দেওয়া প্রশ্নগুলিকে ডেইলি 2 ঘন্টা করেও পড়তে পারো। আর তোমাদের বাকি সময়টা তোমরা তোমাদের ফিল্ড, অর্থাৎ যদি গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিয়ে থাকো তাহলে সেই ফিল্ডে তোমরা কাজ করতে পারো। তোমরা দেখবে আমাদের যে পেইড নোটস সেখানে স্টার চিহ্ন দেওয়া প্রশ্ন আছে। তো স্টার চিহ্ন দেওয়া প্রশ্নগুলিকে বারংবার পড়ার চেষ্টা করো, সেগুলিকে বাড়িতেই প্র্যাকটিস করো, নিজে নিজে লেখো, রিভাইজ করো। এটাই হচ্ছে একমাত্র প্রস্তুতি। এবার ফিরে আসি আমাদের প্রস্তুতির সময়সীমা। যেমনটা শুরুতেই বললাম, যে সমস্ত ছাত্রছাত্রী গভর্নমেন্ট জবের প্রস্তুতি করছো, তোমরা তোমাদের মেন মোটিভটাকে সামলে কলেজের যে রুটিনটা সেখানে 2-1 ঘন্টা দেওয়ার চেষ্টা করবে। আর যারা কলেজে পড়ছো আর কি, কলেজের এখনও পর্যন্ত সেই গভর্নমেন্ট জবের প্রস্তুতি নাও নেই সঠিকভাবে, তোমরা কি করবে, একটু তোমাদের সময় অনুযায়ী, ঠিক আছে, এই সিলেবাসটাকে সম্পূর্ণ করার চেষ্টা করো। আমাদের পেইড নোটসে থাকা স্টার চিহ্ন দেওয়া প্রশ্নগুলি শেষ করার চেষ্টা করো, তবেই কিন্তু এই সেমিস্টারে তোমরা সুন্দর একটা নম্বর পেয়ে এই সেমিস্টারটাকে শেষ করতে পারবে। প্রস্তুতির জন্য জাস্ট এটুকুই বলতে পারি, বাকিটা তোমাদের হাতে। তোমরা জানো তোমাদের জীবনে কি করা উচিত, সেই সঙ্গে তোমাদের লাইফের যুদ্ধটা তোমাকে নিজেই কিন্তু লড়তে হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।